প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে মোহনপুর কমিউনিটি হেলথ সেন্টারে স্বাস্থ্য শিবিরের আয়োজন। স্বাস্থ্য শিবিরে মহিলাদের রোগের চিকিৎসা ও নিরাময়ের বন্দোবস্ত করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ সহ সাংসদ রাজীব ভট্টাচার্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিন উপলক্ষে গোটা দেশের সাথে এ রাজ্যেও সরকারিভাবে একাধিক কর্মসূচির আয়োজন করা হয়েছে। বুধবার মোহনপুর কমিউনিটি হেলথ সেন্টারে এক বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। স্বাস্থ্য শিবিরে মন্ত্রী রতনলাল নাথ, সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, প্রধানমন্ত্রীর জন্মদিনে সুরক্ষিত মহিলা সুরক্ষিত পরিবারের স্লোগান দিয়েছে।
কোনোদিন চিন্তা করতে পারিনি যে উনি সেখানে মহিলাদের সুরক্ষা, মাতৃজাতির প্রতি যে সম্মান উনি করেছেন, এটা আমাদের কাছে সবচেয়ে বড় জিনিস, বড় প্রাপ্তি। কি দিয়েছেন স্লোগানটা? কি দিয়েছেন? যে সুরক্ষিত নারী আর সুরক্ষিত পরিবার। মানে মাতৃশক্তি যদি অসুস্থ হয়, তাহলে আমাদের পরিবার কিভাবে বিঘ্নিত হতে পারে, তার জন্য মায়েদের চিকিৎসা, মায়েদের হেলথ চেক আপের জন্য উনি এটা আহ্বান করেছেন। এরকম চিন্তা ভাবনা আমরা জীবনেও ভাবতে পারিনি।
মন্ত্রী রতনলাল নাথ বলেন, মহিলা, যুবক, কৃষক এবং গরিব এই চারটি স্তম্ভের উপর দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বিকশিত ভারতের স্লোগান দিয়েছেন। আর এই চারটি স্তম্ভের উন্নতি হলে দেশের অগ্রগতিকে কেউ রুখতে পারবে না। সেই সাথে তিনি বলেন, দেশের নাগরিকদের সুরক্ষার জন্য কেন্দ্রীয়ভাবে জন আরোগ্য যোজনা, আয়ুষ্মান যোজনা চালু করা হয়েছে এবং রাজ্যে মুখ্যমন্ত্রী আরোগ্য যোজনার আওতায় সবাইকে আনা হয়েছে।
ছাড়াও আমাদের রাজ্যে আমরা করেছি মুখ্যমন্ত্রী আরোগ্য যোজনা। অর্থাৎ ত্রিপুরাতে একজন ধনী, গরিব, কৃষক, শ্রমিক যা আছে, সরকারি এমপ্লয়ি পর্যন্ত এটা আওতায় আসবে, একজন বাদ যাবে না। যদি কেউ না নিয়ে থাকে সেটা আপনার ভুল। সুতরাং আমাদের রাজ্যে যে 5 লক্ষ টাকা বছরের চিকিৎসা ফ্রি, এটা কিন্তু আমাদের সরকার রাজ্য এবং কেন্দ্রীয় সরকার করেছে। এই যে 42 লক্ষ লোক আছে, 42 লক্ষেরই চিকিৎসার ব্যবস্থা বছরে 5 লক্ষ টাকা ফ্রি। ওইখানে দেখবেন ওখানে লেখা আছে যে আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রী আরোগ্য জন আরোগ্য যোজনা এবং চিফ মিনিস্টার জন্য জন আরোগ্য যোজনা 2023 আমরা প্রকল্প শুরু করেছি। ভারতবর্ষের যত চিকিৎসা কেন্দ্র আছে সব জায়গার কতগুলি লিস্টেড আছে, প্রচুর সংখ্যক আছে সেখানে।
এদিন মোহনপুর কমিউনিটি হেলথ সেন্টারে বিশেষ স্বাস্থ্য শিবিরে মহিলাদের রোগের চিকিৎসা এবং নিরাময়ের বন্দোবস্ত করা হয়। এই বিশেষ স্বাস্থ্য শিবিরে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। Bureau report, News Vanguard.